Come, Holy Spirit, come.
সকলকে joy jishu। আজ বাইশে June. আজ খ্রিস্ট মণ্ডলী খ্রিস্ট শহীদ জন ফিশার ও টমাস মোরের স্মরণ দিবস পালন করছে। জন ফিশারের জন্ম ইংল্যান্ডে বেভারলি নগরে চোদ্দশো উনসত্তর সালে। তিনি ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ে উত্তর স্নাতক ছিলেন। পনেরোশো চার সালে তিনি রাজা সপ্তম হেনরির মাতার ধর্মগুরু, রচেস্টার নগরের ধর্মপাল ও ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের আচার্য রূপে মনোনীত হলেন। তিনি ধর্মোপদেশ দানের মান উন্নত করে তোলার জন্যে বিশেষ চিন্তিত ছিলেন। তাই তিনি ব্যবস্থা করেছিলেন যাতে ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে বারো জন সুপ্রশিক্ষিত ধর্মোপদেশদাতাকে সারা ইংল্যান্ডে পাঠানো হয়। তিনি লুথারের ভ্রান্ত মতের বিরুদ্ধে আটটি গ্রন্থ লিখেছেন। রাজা অষ্টম হেনরি তাকে উৎকৃষ্ট ঐশতত্ত্ববিদ বলে খুব শ্রদ্ধা করতেন। টমাস মোরের জন্ম ইংল্যান্ডের রাজধানী লন্ডনে চোদ্দশো সাতাত্তর সালে। চব্বিশ বছর বয়সে তিনি যখন আইন পড়েন, তিনি তখন সংসারে থেকেও সন্ন্যাসী সুলভ কিছু কৃচ্ছ সাধন পালন করতে শুরু করেন। তিনি হয়ে ওঠেন একজন বিখ্যাত আইনজীবী, সাধারণ লোকদের ন্যায্য দাবির রক্ষক। সেই সঙ্গে তিনি ছিলেন প্রাচীন সাহিত্য ও শিল্পের পুনর্জাগরণের আগ্রহী সমর্থক। রাজা অষ্টম হেনরি তাকে তার দরবারের রাজ উপদেষ্টা হিসেবে মনোনীত করেন এবং তার রাজদূত হিসেবে ইউরোপে বারবার পাঠান। সেই সময় টমাস মোর তার বিশ্ববিখ্যাত গ্রন্থ ইউটোপিয়া অর্থাৎ কোথাও নয় লেখেন। সেই বইয়ে তিনি বর্ণনা করেন এক কাল্পনিক দ্বীপ, যেখানে বিরাজ করে আদর্শ সামাজিক ও রাজনৈতিক অবস্থা।
পনেরোশো উনত্রিশ সালে রাজা অষ্টম হেনরি তাকে রাজ্যের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করেন। রাজা হেনরি পোপ দ্বিতীয় জুলিয়াসের কাছ থেকে তার ভাইয়ের স্ত্রী আরাগনের ক্যাথারিনাকে বিয়ে করার অনুমতি পেয়েছিলেন। আঠারো বছরের পর তিনি বিবাহ বিচ্ছেদ চান। যখন পোপ অষ্টম ক্লেমেন্ট প্রথম বিবাহ বাতিল করতে নারাজ হন, তখন রাজা হেনরি ইংরেজ ভক্তমণ্ডলীর উপর পোপের যে কোনো অধিকার আছে তা অস্বীকার করেন এবং এক অনুশাসনের মধ্য দিয়ে ঘোষণা করেন যে ঈশ্বর রাজার হাতে দেশের সার্বভৌম কর্তৃত্ব ন্যস্ত করেছেন। ধর্মপাল জন ফিশার ও প্রধানমন্ত্রী টমাস মোর সেই অনুশাসন মানতে অসম্মত হন। পনেরোশো চৌত্রিশ সালে টাওয়ার অব লন্ডনে কারারুদ্ধ হন আর এক বছর পরে রাজদ্রোহিতার অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত হন। বাইশে June ধর্মশহীদ জন ফিশার এবং ছয়ই জুলাই ধর্মশহীদ টমাস মোরের শিরচ্ছেদ করা হয়। তার শিরচ্ছেদের আগে সাধু টমাস মোরের শেষ বাণী হল এই: আমি অবশ্যই রাজার বিশ্বস্ত সেবক, কিন্তু সব কিছুর আগে আমি ঈশ্বরেরই সেবক। এসো আমরা প্রার্থনা করি। হে পরমেশ্বর, ধর্ম শহীদদের প্রাণ বিসর্জন সে তো খ্রিস্ট বিশ্বাসের চরম সাক্ষ্যদান। আজ খ্রিস্ট শহীদ জন ফিশার ও টমাস মোরের মহামরণের কথা স্মরণ করে আমরা তোমাকে অনুনয় করি, তাদের মঙ্গল প্রার্থনার পুণ্য ফলে দিব্য শক্তি লাভ করে আমরা মুখে যে ধর্ম বিশ্বাস স্বীকার করি, জীবন আচরণেও যেন তা প্রতিফলিত করতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।